হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে মেলায় আসলাম, গাছা রোড মেলা হচ্ছে, গাজীপুর গাছা রোড। এই মেলাটা খুব ভালো। হ্যাঁ, এখানে অনেক ধরনের রাইটার আছে এবং ভালো ভালো অনেক খেলনা জিনিস বেশ বিক্রি হচ্ছে। তো এখানে কম দামি ভালো ভালো অনেক জিনিস পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি আসেন তাহলে আসতে পারেন। আসতে হবে কিভাবে আমি বলি। সেখানে আপনি গাজীপুর গাছা রোড নামবেন, গাছা রোড নাইমে এক অটোওয়ালার জিজ্ঞেস করবেন যে ভাই আমি গাছা মেলায় যাব। তো কলেজ মাঠ মেলা হচ্ছে, কলেজ মাঠ আসলে আপনারা দেখতে পারবেন। তো বিশাল বড় মেলা ভাই, মেলা হচ্ছে খুব সুন্দর মেলা। তো আশা করি আসবেন আপনারা, আসলে দেখতে পারবেন কত সুন্দর মেলা হচ্ছে। এখানে সব ধরনের রাইটার আছে। আরও এখানে হচ্ছে উঠাও বাচ্চা খেলা হচ্ছে, একটা লটারি। তো লটারিতে অনেক ধরনের আপনার পুরস্কার দিচ্ছে, মোটরসাইকেল, কেউ আপনার স্বর্ণের হার, হ্যাঁ, এগুলা দিচ্ছে। তো ইনশাল্লাহ আসবেন আপনারা, হ্যাঁ, আসতে পারেন। আসলে আপনারা বুঝবেন যে কিভাবে এখানে কি লটারি হচ্ছে, লটারিটা দেখলে বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।